ওনার মধ্যে একটা অন্য ধরনের হালত দেখতাম যখন কেউ শানে আহলে বায়াত বলতো, কখনো যদি আহলে বায়াতের শানে কোনো আলোচনা হতো, ওনার দুনিয়াবি যত কাজ থাকুক ওনার খেয়াল থাকতো ওই শানে আহলে বায়াতের আলোচনার দিকে। এবং শেষবার যখন দেখতেছিলাম যে নাকের মধ্যে অক্সিজেন পড়া, বসে আছেন, এইদিকে যখন হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের তাজকেরা চলছে, নাকের মধ্যে অক্সিজেন দেওয়া, ডানেও তাকান না বামেও তাকান না, হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারীর তাজকেরা চলছেন এবং তিনি যেন উনি যেন ওইখানে হারিয়ে গেলেন, আর ওনার দুই নয়ন বেয়ে শুধু অশ্রু আর অশ্রু, অশ্রু আর অশ্রু, অশ্রু আর অশ্রু, একের পর এক ধারা। বৃষ্টির পানি কিছুক্ষণ পর থামে। যতক্ষণ হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারীর তাজকেরা চলেছে ততক্ষণ ওনার চোখে দিয়ে শুধু পানি পড়েছে। আজকে আউলাদ রসুল খানদানে গৌসুল আজম, আইনে গৌসুল আজম, মাইনে গৌসুল আজম, ওসিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের নখতে জিগর আউলাদ পীর কামিল রহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরত শাহ সুফি সৈয়দ ডক্টর দিদারুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভায় উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চের ডেস্কের মধ্যে বসা অতিথিবৃন্দ, আমার সামনে আমার ওস্তাদ, আমার তরিকতের পথ চলার সঙ্গীগণ যেখান থেকে শুনছেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কবি নজরুলের একটি কথা মনে পড়ে যাচ্ছে। কবি নজরুল বলছেন, যেই দিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, আস্তপারের সন্ধ্যায় সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে। আজকে আসলে যার ব্যাপারে স্মৃতিচারণ করব তার সাথে, এই মহান হাস্তির সাথে আমার একটি অন্তরঙ্গ সম্পর্ক ছিল। আমি হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী কেবলে আলমকে দেখি নাই, আমি ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী কেবলে আলমকেও দেখি নাই, কিন্তু ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের পুঙ্খানুপুঙ্খানুরূপে অনুসরণকারী একজনকে দেখেছি, তিনি হলেন ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী। এবং তিনি আমাদের অভিভাবকের মতো ছিলেন।
আমরা তো আমাদেরকে মহব্বত করার অনেক লোক পাই, কিন্তু আমাদের শাসন করার লোক খুবই কম ছিল। তিনি আমাদেরকে মহব্বত করতেন, তিনি আমাদেরকে শাসনও করতেন। এবং তার সবচাইতে বড় বিষয় হলো, তিনি একটি কালাম করেছিলেন, যদিও এটা মাইজভান্ডারি কালাম, কিন্তু এটা ওনার অন্তরের কথা। উনি এক বক্তব্যে বলেছেন, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব, গাউসুল আজম মাইজভান্ডারি বলে বলে জীবন কাটাবো। যার কারণে উনি যখন হুজুরের সামনে বসে থাকতেন, আমাদেরকে বলতেন বারবার যে তোমরা বাবা বাবা কেন্দ্রিক হইও না, কাবা কেন্দ্রিক হও। তো আমি প্রথমে চিন্তায় পড়ে গেলাম, কাবা বলতে তিনি দেখাচ্ছেন হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারির দিকে। তো আসলে এখানে হয়তো বা অনেকে এটার অপব্যাখ্যাও করতে পারে। কাবা শব্দের অর্থ হচ্ছে সামনে, যেটা সামনে দৃশ্যমান সেটাকে কি বলে? কাবা বলে। অর্থাৎ তিনি হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী রওজার দিকে দেখিয়ে বলতেন যে বাবা কেন্দ্রিক হইও না, তুমি কাবা কেন্দ্রিক হও, হুজুরে গাউসুল আজম মাইজভান্ডারী কেন্দ্রিক হও। এইভাবে আমাদেরকে তিনি অনুপ্রেরণা যোগাতেন। এবং আমি ওনার মধ্যে একটা জিনিস দেখেছি যে এত বড় একজন মহান জাতে পাকের আওলাদ হওয়ার পরেও তিনি আমাদেরকে একদম অন্তর থেকে মহাব্বত শুধু করতেন তা নয়, তিনি আমাদেরকে খুব কাছে টেনে নিতেন। এই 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 সুন্দর গুণটা সবার মধ্যে পাওয়া যায় না, সবাই দূরত্ব মেনটেন করে চলে, কিন্তু ওনার মধ্যে কোনো দূরত্ব না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে ওনার মধ্যে যে আমিত্ব শব্দটা টোটালি ছিল না। এক একজন মানে অন্য ধরনের মানুষ আমি মাইজভান্ডার দরবার শরীফে দেখেছি। একদিন মাইজভান্ডার দরবার শরীফে হাদিয়া নিয়ে আসতেছে, এই কিছু আশেকরা স্লোগান দিচ্ছে যে গৌসুল আজম দিদার বাবা, গৌসুল আজম দিদার বাবা। ওই দিন ওনার এত জালালিয়ত দেখেছে, এত রাগান্বিত হয়েছেন, উনি এত রাগান্বিত হয়েছেন যে উনি হাদিয়া, যিনি হাদিয়া নিয়ে এসেছেন তাকে ফেরত দিয়ে দিচ্ছেন যে তোমার এই হাদিয়া আমার দরকার নাই, এখানে গৌসুল আজম হচ্ছেন উনি হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী। এরপরে রুবাব ভাইজান উনি ছিলেন, উনি অনেক অনুনয় বিনয় করে ডাক্তার হুজুর কেবলাকে তিনি শান্ত করেছেন। তো ওনার আসলে ওনার একটা জীবনের একটা, আমার বাচ্চা যখন ছয় মাস হয়, এ ওনার হাত দিয়ে আমি আমার বাচ্চার তাহনিক করিয়েছিলাম। এরপর ওনার একটা নিয়ামত আমাদের কাছে সংরক্ষিত আছে। একদিন ওনার কাছে একটা তবারুক চাইলাম, আমি আমার আব্বা হুজুর বলেছেন আপনার থেকে একটা তবারুক নিতে, আপনাকে একটা তবারুক দিতে হবে। ডাক্তার বাবাজান হুজুর কেবলা তিনি আমাকে দুইটা তবারুক দিলেন, একটা আমার আব্বা হুজুরের জন্য দিলেন, একটা আমার জন্য দিলেন। সেটা বললেন দুটা আতরের শিশি।
তা আমি বললাম যে বাবা জানে আতরের শিশি, বলছে এটা তুমি এই আতরটা সাধারণ আতর নয়, এটা আমরা হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলার রওজার মধ্যে ব্যবহার করি। অর্থাৎ উনি যখন মানুষকে কোনো কিছু দিতেন, ওনার প্রিয় জিনিসটাই উনি দিতেন, কাছের জিনিসটাই উনি দিতেন। এবং ওনার মধ্যে একটা অন্য ধরনের হালত দেখতাম, যখন কেউ শানে আহলে বায়াত বলতো, কখনো যদি আহলে বায়াতের শানে কোনো আলোচনা হতো, ওনার দুনিয়াবি যত কাজ থাকুক ওনার খেয়াল থাকতো ওই শানে আহলে বায়াতের আলোচনার দিকে। এবং শেষবার যখন দেখতেছিলাম যে নাকের মধ্যে অক্সিজেন পড়া, বসে আছেন, এইদিকে যখন হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের তাজকেরা চলছে, নাকের মধ্যে অক্সিজেন দেওয়া, ডানেও তাকান না বামেও তাকান না, হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর তাজকেরা চলছেন এবং তিনি যেন উনি যেন এখানে হারিয়ে গেলেন, আর ওনার দুই নয়ন বেয়ে শুধু অশ্রু আর অশ্রু, অশ্রু আর অশ্রু, অশ্রু আর অশ্রু, একের পর এক ধারা। বৃষ্টির পানি কিছুক্ষণ পর থামে, যতক্ষণ হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর তাজকেরা চলেছে ততক্ষণ ওনার চোখে দিয়ে শুধু পানি পড়েছে। অর্থাৎ ওসি গৌসুল আজম যেরকম নিজের খুদি হাস্তিকে মিটিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলমের নুরানি বারেগার মধ্যে নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়েছেন, আরেকজন ব্যক্তিত্ব পেয়েছি যার নাম হচ্ছে ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী কিবলায়ে আলম। তিনি তার নিজের সমস্ত হাস্তি খুদিকে মিটিয়ে ওসিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দামানে কোরবানি করে দিয়েছেন। এই জন্য শেষ করবো একটি কথা বলে, যে একলা বসে একটা কালাম আছে, এটা একলা বসে বিরহ বাসে ও মাওলা তোমারি আসে গাহিব গান, একলা বসে বিরহ বাসে ও মাওলা তোমারি আসে গাহিব গান, আমারি বেদনে ব্যতীত পাপিয়াক, আমারি বেদনে ব্যতীত পাপিয়াক, নিরালা বসিয়া ধরে চোতান, একলা বসে বিরহ বাসে ও মাওলা তোমারি আসে গাহিব গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।